হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হানি গেইন অ্যাকাউন্ট খুলে মাসে ডলার ইনকাম করতে পারবেন। তো হানি গেইন অ্যাকাউন্ট খুলে এই ইনকামটিকে কিভাবে মাসের একটি ইনকামে পরিবর্তন করবেন সেই বিষয়টিও বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে আপনাদের এই কাজটি করার জন্য হানিগেইন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এই হানিগেইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের সবার প্রথমে যে কাজটি করতে হবে সে কাজটি হলো, আপনারা আমাদের এই ভিডিওর নিচে ভিডিও ডিসক্রিপশন দেখতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে একটি ক্লিক করবেন। ভিডিও ডিসক্রিপশনে একটি ক্লিক করার পর এখানে আপনারা একটু নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ লিঙ্ক নামে একটি অপশন রয়েছে। এই অ্যাপ লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। অ্যাপ লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এমন একটি ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। আরেকটি কথা, যদি আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখানে এসে একটি আইডি ক্রিয়েট করেন, তাহলে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সাথে সাথে পেয়ে যাবেন $3 সরাসরি আপনাদের অ্যাকাউন্টে। তো এখানে আসার পরে আপনারা ইনভাইট, অ্যাকসেপ্ট ইনভাইট একটি বটন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করে আপনারা এই সাইডে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এখানে ক্লিক করে এখানে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এখানে আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে আপনারা একটি 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের মন ইচ্ছা মতো কঠিন বা সহজ একটি পাসওয়ার্ড দিতে পারবেন এবং এই পাসওয়ার্ডটা আপনারা মনে রাখতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা হয়তো আপনারা নোট করে এই পাসওয়ার্ডটি মনে রাখবেন। তো এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো এখানে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা ভালোভাবে চেক করে নেবেন আপনাদের ইমেল অ্যাড্রেস এবং আপনি যেই পাসওয়ার্ডটি দিতে চেয়েছেন সেই পাসওয়ার্ডটি ঠিক রয়েছে কিনা। এখানে সব কিছু যদি ঠিক থাকে তারপরে আপনারা কন্টিনিউ উইথ ইমেল একটি বটন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলের পাসকিটা সেভ করে নিতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন সেভ বটন এসেছে, এখানে এটিকে সেভ করে দিবেন। তাহলে আপনাদের মোবাইলেও এই জিনিসটি সেভ থাকবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড, এই ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে একটি ক্লিক করে দিবেন। ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড ফাইল অ্যাগেন, এখানে ডাউনলোড অ্যাগেনে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে আপনাদের এই হানিগেইন অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। এখানে ওপেন দেখতে পাচ্ছেন, ওপেন দেখতে পারবেন, ওপেনে একটি ক্লিক করে দিবেন।
ওপেনে ক্লিক করার পর আপনারা আপনাদের যে ক্রোম ব্রাউজারের সাইট রয়েছে সেখানে দেখতে পারবেন এমন একটি Honeygain অপশন বা হানিগেইনের যেই ফাইলটি সেটি ইনস্টল হয়ে গেছে। এখান থেকে আপনারা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ইনস্টল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানেও একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের হানিগেইনটা একটু ইনস্টল হতে একটু সময় নিতে পারে। তো ইনস্টল হয়ে গেলে আপনাদের স্ক্যান হয়ে যাবে। স্ক্যান হওয়ার পরে আপনারা আপনাদের মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখানে Honeygain ওপেনে ক্লিক না করে আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে সরাসরি এখান থেকে বেরিয়ে আসবেন। মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে সরাসরি বেরিয়ে আসতে পারেন। সরাসরি ব্যাকে চলে আসে আপনাদের মোবাইলের হোম পেজে এসে দেখতে পারবেন Honeygain অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে আপনারা Honeygain অ্যাপে একটি ক্লিক করে দিবেন। Honeygain অ্যাপে ক্লিক করে Honeygain অ্যাপটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন সবার প্রথমে allow Honeygain to send you notification, এখানে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর I agree to the terms for use, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর how Honeygain works, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে যেগুলো আসছে আপনারা চাইলে পড়তে পারেন, না চাইলে না পড়ে স্কিপ করে নেক্সটে ক্লিক করে দিতে পারেন। নেক্সটে ক্লিক করে দিবেন। প্রোটোকল টু স্টার্ট আপ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বটনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা ইউজ মোবাইল ডাটা, যদি আপনারা আনলিমিটেড এমবি ইউজ করেন তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে আপনারা ইয়েসে ক্লিক করবেন। তাহলে আপনাদের মোবাইলের এমবি থেকে যে আনলিমিটেড এমবিটা ইউজ করবেন সেখান থেকে এমবি ইউজ হবে। আর যদি আপনারা ওয়াইফাই ব্যবহার করেন তাহলে এখানে আপনারা নোতে সিলেক্ট করে রাখবেন। তো আমি যেহেতু ওয়াইফাই থেকে সিলেক্ট করব তো আমি নোতে সিলেক্ট করে দিব। নোতে সিলেক্ট করে একটি ডান বটন দেখতে পারবেন অন হয়ে গেছে, এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখানে আপনাদের ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন, এখানে একটি পারমিশন চাইবে, এখানে আপনারা পারমিশনটি দিয়ে দিবেন। এই ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাকগ্রাউন্ডে চলার জন্য এই অ্যাপটিকে অ্যালাউ করে দিবেন, এতে কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা হবে না। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা সাইন আপ উইথ ক্লেম, এখানে এই বটনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। সাইন আপ উইথ ক্লেমে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে have earn account login, এই লগ ইনে আপনারা একটি ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে একটু আগে আইডিটি ভেরিফাই করে আসলেন বা আইডিটি ক্রিয়েট করে আসলেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানেও দিয়ে দিবেন।
ইমেলটি দেওয়ার পরে আপনারা যে পাসওয়ার্ডটি একটু আগে সেখানে দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেওয়ার পর আপনারা দেখে নেবেন আপনাদের যে ইমেলটি দিয়েছিলেন সেই ইমেলটি ঠিক আছে কিনা এবং পাসওয়ার্ডটি ঠিক আছে কিনা। পাসওয়ার্ডটি ঠিক আছে কিনা দেখার পর আপনারা লগ ইন একটি বটন দেখতে পারবেন। এই লগ ইন এই বটনে একটি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আইডিটি ক্রিয়েট করার কারণে এখানে সফলভাবে $3 পেয়েছেন এবং আপনারা যদি সফলভাবে $3 পেয়ে থাকেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি কোনো সমস্যা ছাড়াই সফলভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। তো এরপরে যে কাজটি আমরা বলতে চেয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের এটি মাসের একটি ইনকামে পরিবর্তন করবেন। তো সেই কাজটি করার জন্য আপনাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ভিডিও স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন download the app for Windows, উইন্ডোজে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন। এটি হলো আপনাদের যদি একটি ল্যাপটপ বা ডেস্কটপ যদি আপনাদের বাসায় বা অফিসে থেকে থাকে তাহলে আপনারা সে ডেস্কটপে যেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে এখানে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন হানি গেইন অ্যাকাউন্ট, সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে সেখানে হানি গেইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটি অপশন পেয়ে যাবেন। কিভাবে ক্রিয়েট করবেন তার একটি ভিডিও দেখে আসতে পারেন ইউটিউব থেকে। তো সেই অ্যাকাউন্টটি সেখানে ক্রিয়েট করে আপনারা এখান থেকে এই অ্যাকাউন্টটি দিয়েই সেখানে ক্রিয়েট করতে পারবেন এবং আপনারা এতে লাভ কী হবে, স্ক্রল করে আবারও উপরে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন earn 30% more with your desktop device. Desktop device connect করলে আপনারা 30% বেশি আর্ন করতে পারবেন। তো এখানে আপনারা you can have up to 10 active device per account, আপনারা একটি অ্যাকাউন্টে 10টি ডেস্কটপ ডিভাইস অ্যাড করতে পারবেন। তো এখানে আপনার সুবিধা মতো যে কয়টি অ্যাকাউন্ট বা যে কয়টি ডেস্কটপ আপনার রয়েছে সে কয়টি ডেস্কটপে আপনারা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন এবং সেই অ্যাকাউন্টটি অন রয়েছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন এখানে। তো এই ছিল একটি, এবং আরেকটি উপায় যেটি রয়েছে সেই উপায়টি হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার your referral link, এটি হলো আপনাদের রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্ক দিয়ে যদি আপনারা কপি করে আপনাদের কোনো বন্ধু বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে ইচ্ছুক, তাদেরকে আপনারা এই লিঙ্কটি পাঠিয়ে দিবেন। তারা যদি এই লিঙ্কে ক্লিক করে আমার এই ভিডিওতে দেখানোর মাধ্যমে এমন প্রসেসের মাধ্যমে যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তারা পেয়ে যাবে $3 এবং আপনার কি সুবিধা পাবেন, তারা যা আর্ন করবে আপনি তার 10% পাবেন।
তারা যদি অ্যাকাউন্ট খুলে $3 পেতে চায় তাহলে আপনার বা অন্য কারোর একটি রেফারেল লিঙ্ক দেওয়া লাগবে। তাই তাদেরকে আপনার রেফারেল লিঙ্কটি দিয়ে দিলে আপনি কিছু আর্ন পাবেন, যা অন্য কেউ পেত, এখন আপনার বন্ধুর কাছ থেকে আপনি পাচ্ছেন। এটি একটি সুবিধা। তো তারা যদি এই লিঙ্কটি দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তা পেয়ে যাবে $3। এবং আপনার আরও একটি সুবিধা রয়েছে, তারা যখন এখানে $20 হয়ে গেলে একবার পে আউট করবে Honeygain ওয়ালেটের মাধ্যমে, তখন আপনি সেই পে আউটটি করার পরে একবারের জন্য, প্রথমবারের জন্য আপনি পেয়ে যাবেন $5। এটি শুধু একবারই পাবেন, আর পাবেন না। কিন্তু লাইফ টাইম সে যতদিন এই অ্যাকাউন্ট থেকে এই আর্ন নিবে ততদিন পর্যন্ত আপনি পেয়ে যাবেন তার আয়ের 10%। তো এটি একটি সুবিধা। আপনি ইচ্ছা করলে এখানে কত বন্ধু রেফার করবেন তার কোনো লিমিট নেই, আনলিমিটেড বন্ধু রেফার করতে পারেন। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে একটু কষ্ট করে যদি আপনারা 12-13 জন বন্ধু রেফার করতে পারেন তাহলে প্রত্যেক মাসে আপনারা এখান থেকে $20 পেমেন্ট নিতে পারবেন। তো এটি তাহলে আপনাদের মাসের একটি পকেট মানি অ্যাপ বা মাসের একটি ইনকামে পরিণত হতে পারে। যেমন $20 2000 টাকা মাসে একটি ভালো আয় হতে পারে। তো এভাবে আপনারা Honeygain অ্যাপ অ্যাকাউন্ট বা Honeygain account create করে আপনারা মাসে ভালো একটি ডলার বা ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা যদি কোনো কষ্ট ছাড়াই 2 থেকে 2.5 মাস শুধু এই অ্যাপটি ইনস্টল করে রেখে দিলেই আপনারা 2 থেকে 2.5 মাস পর $20 করে পাচ্ছেন। এটি একটি সুবিধা। তো আপনারা এই সুবিধাটি যদি এখনও না নিয়ে থাকেন, খুব দ্রুত সুবিধাটি নিয়ে উপকৃত হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক করে ভিডিওটিকে একটি শেয়ার করে দিবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।